জাতীয় কোর্টে, ন্যাশনাল কোর্টে যেহেতু বিচারের সুযোগ নাই, তাইলে এই বিচারটা আন্তর্জাতিক আদালতে নিয়ে যাইতে পারে। যেহেতু ইউনূস সরকার এবং এই আসিফ নজরুলের সরকার সেই হত্যাকাণ্ড, রেপ, ধর্ষণ, অগ্নিসংযোগ, খুন এইসব কার্যকে আইনগতভাবে বৈধতা দিয়ে বলেছে যে বাংলাদেশের আইনে এটার কোনো বিচার হইতে পারবে না। তো এখন মৃত্যুদণ্ড কার হবে, কি হবে, সেটা কিন্তু লেখা হয়ে গেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে লড়বে এই Doughty Street chamber.
Doughty Street চেষ্টা করছে এবং চিন্তা ভাবনা করছে এবং বিশ্বাস করে যে ডক্টর ইউনূসের এই কর্মকাণ্ডের জন্য পুলিশকে মেরে রাস্তায় ঝুলিয়ে রেখেছে, একটা প্রেগনেন্ট উইমেনকে হত্যা করে জ্বালিয়ে দিয়েছে এবং আওয়ামী লীগের প্রায় জাতিসংঘের মতে যে নয়শো, এই নয়শো মানুষকে হত্যা একটা বিশেষ সম্প্রদায়ভুক্ত, শ্রেণীভুক্ত এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হিন্দু সংখ্যাগুরু সংখ্যালঘুদের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, ধর্মের নামে তাদেরকে নির্যাতন করা হয়েছে। এগুলোর জন্য আন্তর্জাতিক আদালতে অর্থাৎ আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে একটি মামলা তারা নিয়ে আসতে চায়। সেই মামলাটি নিয়ে আসা সুষ্ঠুভাবে সুন্দরভাবে উপস্থাপন করাটাই মূলত ডাউটি স্ট্রিট চেম্বারের মূল কাজ। Dr Yunus ক্ষমতা আসার পরে তারা একটা অর্ডিন্যান্স করছে, অর্ডিন্যান্স না, তারা একটা অর্ডার করছে। অর্ডারটা হলো বাংলাদেশের কোনো কোর্ট অফ লতে এই আগস্ট মাসে এবং জুলাই মাসে এই সমন্বয়ক নামের জঙ্গিরা যে হত্যাকাণ্ড, যে অগ্নিসংযোগ, ভাঙচুর, লুণ্ঠন, হত্যা, ধর্ষণের সাথে জড়িত ছিল, এগুলোর বিচার হবে না। এই কারণে এই ডাউটি স্ট্রিট চেম্বার মনে করে যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের যেসব ঘটনা ঘটছে, বাংলাদেশের আইনে সে বিচার হইলে আন্তর্জাতিক আদালতে যাওয়ার প্রয়োজন ছিল না। তো ডাউটি স্ট্রিট চেম্বার হচ্ছে লন্ডনের সেন্ট্রাল লন্ডন বেস একটি বড় আইন আইনি ল ফার্ম, মানে ব্যারিস্টার ফার্ম, ব্যারিস্টারের চেম্বার। এখানে প্রায় শখানেক ব্যারিস্টার কাজ করে। এই একশো ব্যারিস্টারের মধ্যে ব্রিটেনের টপ যেসব ব্যারিস্টার, এইরকম অন্তত তিরিশ চল্লিশ জন ব্যারিস্টার এই প্রতিষ্ঠানে কাজ করে। তাদের কাজের পরিধি হচ্ছে জাতীয় এবং আন্তর্জাতিক যেই কোনো বড় বড় বিষয় নিয়ে তারা কাজ করে। যেসব মামলায় সরকারের সাথে জনগণের অথবা জনগণের কোনো বড় কর্পোরেশনের সাথে মামলা হয়, সেই রকম পাবলিক ইন্টারেস্ট সম্পন্ন মামলায় তারা এটা রিপ্রেজেন্টেশন করে থাকেন। এবং আন্তর্জাতিক ধরেন ব্রিটেনের সাথে অন্য দেশের বা এবং কমনওয়েলথ ভুক্ত অনেক দেশ আছে, যেসব দেশে যখন আন্তর্জাতিক চুক্তি করে, চুক্তির মধ্যে ক্লজ থাকে যে এই মামলাটি ব্রিটেনের ব্রিটিশ জুরিসডিকশনে যে আইনে চলে সে আইন মোতাবেক হবে। তারা সেই সব শিপিং মামলা, সেই সব আন্তর্জাতিক ডিপ্লোম্যাটিক মামলা, একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের যে সংঘর্ষ সংঘাত, এইসব মামলা এবং যে যুদ্ধ অপরাধীদের বিচার, মানবতা বিরোধীদের বিচার সহ আন্তর্জাতিক ক্রিমিনাল অপরাধের, ফৌজদারি অপরাধের নানা বিচারের সাথে এই ফার্মটি জড়িত। এটি কোনো সুনুপুটি ফার্ম না, এটি খুব বড় রকমের ফার্ম। এবং এই ফার্মটিকেই বর্তমানে আমরা দেখছি বাংলাদেশে যে মানবাধিকারের লঙ্ঘন, বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ, বাংলাদেশে যে মিথ্যা হয়রানিমূলক ভাবে মানুষকে এই মানে হয়রানি করা হচ্ছে, এইসব বিষয় নিয়ে তারা সোচ্চার। তারা বিভিন্ন মিডিয়াতে কথা বলেছে এ পর্যন্ত এবং তারা ইউনূসের বিরুদ্ধে মামলার জন্য প্রস্তুতি হচ্ছে। Sheikh Hasina যদি তাদেরকে মনোনয়ন দেয় যে তোমরা আমার মামলাটি পরিচালনা করো, তাইলে তারা বাংলাদেশে যারা লয়ার আছে তাদেরকে অ্যাসিস্ট করবে, তাদেরকে পরামর্শ দিবে, ড্রাফটিং করতে সহযোগিতা করবে, আন্তর্জাতিক যেসব ম্যাটেরিয়াল আছে সেসব ম্যাটেরিয়াল দেবে। এবং ওই বর্তমানে যে মামলাটি চলছে বাংলাদেশে, সেই মামলাটিকে ভুয়া সাব্যস্ত করার জন্য যত রকমের দলিলাদি, পুস্তকাদি, আইন, অর্থাৎ এটাকে মানে প্রতিহত করার জন্য যেসব রিসার্চ ওয়ার্ক দরকার, যেসব গ্রাউন্ড ওয়ার্ক দরকার, ওরা করতে পারবে। কিন্তু তাদের পক্ষে সরি বাংলাদেশে গিয়ে কখনো বাংলাদেশের বার কাউন্সিলের অনুমোদন ছাড়া তারা লয়ার হিসাবে দাঁড়াতে পারে না। তবে তাদের কাজ শুধু Sheikh Hasina র মামলায় অ্যাসিস্ট করা না, তাদের আরো বড় কাজ আছে। তাদের বড় কাজ হলো বাংলাদেশে গত জুলাই আগস্টে যে জঙ্গি আক্রমণ হয়, যেই জঙ্গি আক্রমণের ফলে Sheikh Hasina দেশ থেকে বিদেশে গিয়ে আশ্রয় গ্রহণ করে, অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে। আপনি জানেন জাতিসংঘ একটি রিপোর্ট দিয়েছে, এই রিপোর্টে জাতিসংঘ বলেছে যে এখানে চোদ্দশো লোক মারা গিয়েছে। এই চোদ্দশো লোকের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ জন মানুষ মারা গেছে জুলাই বা আগস্টের পাঁচ তারিখের আগে। তাহলে চোদ্দশো থেকে যদি পাঁচশো যায়, আরো কিন্তু
নয়শো
নয়শো নয়শো মানুষ, এই নয়শো মানুষও মারা গেছে। ওরা বলছে জুলাই মাসের মানে আহ কি বলে যে ষোলো তারিখ থেকে শুরু করে পাঁচই জুলাই থেকে শুরু করে এটা মানে আটে সতেরোই আগস্ট পর্যন্ত তারা বলছে এই সময়টাতে। তো ছয় পাঁচই আগস্টের পর থেকে তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল না, তাহলে এই নয়শো লোক কারা মারলো? এখন একটা দেশে যদি নয়শো মরুক আর নয় জন মরুক, রাষ্ট্রে যদি আইন থাকে সে আইনের মাধ্যমে আপনি মোকাবেলা করতে পারবেন, বিচার করতে পারবেন। কিন্তু সরকার, ইউনূস সরকার এসে কি করলো, বললো যে পাঁচই আগস্ট থেকে অথবা পাঁচই আসার আগস্টের আগে থেকে ছাত্র সমন্বয়করা যেসব মানুষকে হত্যা করেছে, যেসব মানুষকে পুলিশকে মারছে, মেরে রাস্তায় ঝুলে রাখছে, এদের কোনো বিচার বাংলাদেশের আইনে হবে না। কথাটা বুঝছেন? অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পর মোস্তাক আহমেদ একটি ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করছিল। ইন্ডেমনিটি ছিল এরকম যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যেই এবং থেকে সাতই নভেম্বর পর্যন্ত বাংলাদেশে অভ্যন্তরে যেই সব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এই হত্যাকাণ্ডের জন্য বাংলাদেশের কোনো আদালতে মামলা রুজু করা যাবে না। পরবর্তীতে আটাত্তর সালে মোস্তাকের, আপনারা জানেন, এখানে একটু এক্সপ্লেইন করা দরকার যে একটি অর্ডিন্যান্স ষাট দিন পর্যন্ত ভ্যালিড থাকে। মানে অর্ডিন্যান্স হলো, অর্ডিন্যান্স মানে হচ্ছে নর্মালি বাংলাদেশে নিয়ম হচ্ছে সংসদ কর্তৃক কোনো আইন প্রণীত হবে, কিন্তু কোনো সময়ে কোনো কারণে যদি সংসদ যদি বিদ্যমান না থাকে, অর্থাৎ সংসদ যদি এক্সিস্টিং না থাকে অথবা সংসদের যদি অধিবেশন না থাকে, তখন যদি কোনো আইন প্রণয়ন করতে হয় তাহলে সেটি প্রেসিডেন্টের অর্ডিন্যান্স আকারে কনস্টিটিউশনালি এটা আসে। এটা আসার পর ষাট দিনের মধ্যে যদি সংসদ সেটাকে রেকটিফাই করে তাহলে সেটা আইনে পরিণত হয়, আর যদি ষাট দিনের মধ্যে যদি সেটা পার্লামেন্ট রেকটিফাই না করে তাহলে সেটা বাতিল হয়ে যায়, সে আইনের আর কোনো ভ্যালিডিটি থাকে না। তো মোস্তাকে যে আইনটি করছিল এটা ষাট দিন কি ষাট মাসও চলে গেছে, ষাট অনেক মাস চলে গেছে। মাস চলে যাওয়ার পরে আপনারা জানেন এটা পঁচাত্তর সালে করছে, আটাত্তর সালে এসে জিয়াউর রহমান যখন পার্লামেন্ট করে, ওই পার্লামেন্টে সেই মোস্তাকের অর্ডিন্যান্সটাকে রেকটিফাই করলো জিয়াউর রহমান যে বঙ্গবন্ধু হত্যার বিচার হবে না। অর্থাৎ বাংলাদেশের সংবিধানে বলা আছে যে সাতের সাতের কোন একটা অনুচ্ছেদে, সাত অনুচ্ছেদে যে বাংলাদেশের সংবিধান বা কোনো অধস্তন কোনো কর্তৃপক্ষ এমন কোনো আইন করতে পারবে না যে আইনটি মানবাধিকার এবং বাংলাদেশের কনস্টিটিউশনের সাথে সাংঘর্ষিক। তাহলে সেরকম আইন যদি পার্লামেন্টও করে সেটা বাতিল বলিয়া গণ্য হবে। তো সেই জন্য পরবর্তীতে ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর সেই আইনটিকে সুপ্রিম কোর্টে একটি রিটের মাধ্যমে বাতিল করা হয়। আব্দুল মতিন খসরুর সংসদের সেই বক্তৃতাটি আপনারা অনেকেই জানেন হয়তো। তারা যেটা করতেছে, প্রথমত ফান্ডামেন্টালি মানে আপনার যে ন্যাচারাল জাস্টিস বলে একটা কথা আছে, যে ন্যাচারাল জাস্টিসের মূল কথা হলো কে একটা মামলায় আপনাকে রিপ্রেজেন্ট করতে পারে। তাজুল, রাজাকার তাজুল উনিশশো একাত্তর সালের ঘাতক দালালদের পক্ষে সে মানে রাষ্ট্রের বিরুদ্ধে প্রসিকিউটর ছিল, মানে কি বলে যে আসামিদের পক্ষের লয়ার ছিল, সেটা তো জানেন।
জি।
সেই তাজুল এখন আপনার রাষ্ট্রের পক্ষে এসে আসামিদের বিপক্ষে চলে গেছে, অর্থাৎ সাইড চেঞ্জ করে ফেলছে। তো ক্রিমিনাল কোর্টে একই মামলা একই একই আদালতে এইরকম করার কোনো সুযোগ বাংলাদেশের আইনেও নাই, আন্তর্জাতিক আইনেও নাই। সুতরাং এটা কোনো বিচার না। বাংলাদেশে যদি বিচার হতো, এই বিচার একটা স্লো গতিতে হয়, বিচার তো মনে করেন যে বিভিন্ন আস্তে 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 হয়। জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড একটা কথা আছে, কিন্তু সেই ডিলেড ডিনাইড এর অর্থ যুগের পর যুগ লেগে গেলে, কিন্তু তিন বছর পাঁচ বছর একটা হত্যা মামলা, শত শত মানুষের হত্যা মামলার বিচার করতে গেলে যে প্রসিডিউরটা ফলো করতে হয়, যে রকমের আইন কানুন ফলো করতে হয়, সেটার জন্য আপনাকে সময় দিতে হয়। কিন্তু বাংলাদেশে ওরা চেষ্টা করছে এক বছর থেকে দেড় বছরের ভিতরে মানুষকে মৃত্যুদণ্ড দেবে। তো এখন মৃত্যুদণ্ড কার হবে, কি হবে, সেটা কিন্তু লেখা হয়ে গেছে। এক এক গ্রুপ এক গ্রুপ কিন্তু অলরেডি জাজমেন্ট লিখতেছে। ইউনূস এখানে সহযোগী হিসেবে ইউনূসকে মামলায় নিয়ে আসা হবে, কারণ রাষ্ট্রের দায় হচ্ছে অপরাধ সংগঠিত হলে সেটার বিচার করা। রাষ্ট্র যখন সে বিচার না করে তাদেরকে দায় মুক্তি দেয়, তখন রাষ্ট্র নিজেও কিন্তু দোষী হয়ে যায়। সেই জন্য ওই মামলায় ইউনূসকেও, যেহেতু ইউনূস রাষ্ট্রের প্রধান, আটে অগাস্ট Dr Yunus ক্ষমতায় নেওয়ার পরে নয় অগাস্ট, দশই অগাস্ট থেকে সতেরোই অগাস্ট পর্যন্ত শত শত মানুষকে হত্যা করা হয়েছে, অসংখ্য মানুষেরা বাড়িতে বুলডোজার অপারেশন করা হয়েছে, অসংখ্য মানুষকে মব জাস্টিসের মধ্যে রাস্তায় হত্যা করা হয়েছে, যেখানে রাষ্ট্র স্টেটমেন্ট দিয়া বলেছে এটা হচ্ছে মানে মানুষের এটাও এক ধরনের আহ মানে পাওয়ার, মানে রাষ্ট্রের এটাও একটা প্রেশার গ্রুপ। তো Dr Yunus এই যে কথাগুলো বলছে, এই যে আইনটাতে সিগনেচার করেছে, সেই জন্য ডক্টর ইউনূসকে এটার জন্য আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে বলে আমি মনে করি। আন্তর্জাতিক আদালতে, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যদি আমরা প্রমাণ করাইতে পারি ডক্টর ইউনূসের সামনে থাকা অবস্থায় রাষ্ট্র কিন্তু লায়াবিলিটি এড়াইতে পারে না। আপনি যখন ওই সময় ক্ষমতা হওয়ার জন্য শেখ মানে ক্ষমতায় থাকার কারণে এই খুনের দায় Sheikh Hasina কে নিতে হচ্ছে, Sheikh Hasina র উপরে আপনি দিচ্ছেন, দিয়ে তার বিচার করতেছেন, তাহলে আপনি যখন এই আপনি ক্ষমতায় থাকা অবস্থায় যে এই শত শত মানুষ হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, অগ্নিসংযোগ হয়েছে, এটার দায়ভারও কিন্তু ইউনূসকে নিতে হবে। সেটার জন্য এই বিচারটা হবে। কারণ এই যে মনে করেন জাতিসংঘ বলছে নয়শো, আমি বললাম চারশো বাদ দিলে আরো নয়শো, এই নয়শো মানুষের হত্যার জন্য Dr Yunus দায়ী। এবং শুধু এই নয়শো মানুষ না, এই যে মনে করেন যাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে দায় মুক্তি দেওয়া Dr Yunus দায়ী। এই জন্য ডক্টর ইউনূসকেও এই মামলায় আসামি করা হইতে পারে। বাংলাদেশ এইসব তো অপরাধ, এই অপরাধের বিচার তো বাংলাদেশে হইতে পারবে না। কেন হইতে পারবে না? কারণ Dr Yunus গং এসে দায় মুক্তি দিয়েছে। তা আপনি আন্তর্জাতিক আইন মোতাবেক এবং বাংলাদেশের আইন মোতাবেকও আপনি কাউকে ক্রিমিনাল অফেন্স থেকে দায় মুক্তি এভাবে দিতে পারেন না, কিন্তু দিয়েছেন। সেই জন্য যেহেতু দেশে দায় মুক্তি দেওয়ার কারণে রাষ্ট্রের আইন এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করতে পারছে না, সেহেতু আন্তর্জাতিক আদালত করবে হস্তক্ষেপ। এই এটাই হলো প্ল্যান। তার যাবজ্জীবন কারাদণ্ড হইতে পারে। কারণ হচ্ছে যদি আন্তর্জাতিক আদালতে যদি কাউকে হত্যার দায়ে, অর্থাৎ গণহত্যার দায়ে বা একটা জনগোষ্ঠীকে নিশ্চিহ্ন করার দায়ে, অগ্নিসংযোগ, রেপ, মানে মানবতা বিরোধী অপরাধের দায়ে যদি কেউ সাব্যস্ত হয়, তাকে দশ বছর থেকে যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড দেওয়া যাইতে পারে। মিনিমাম দশ বছর, ম্যাক্সিমাম যাবজ্জীবন। ক্যাপিটাল পানিশমেন্ট আন্তর্জাতিক আদালত দেয় না, সুতরাং যাবজ্জীবন। এখন যত বছরে দেখ, এখন এই বুড়া মানুষ বাঁচবো কিনা, হ্যাঁ স্মৃতিভ্রষ্ট এই লোকটা বাঁচবো কিনা, সেটা নিয়েই আমাদের প্রশ্ন। কারণ আন্তর্জাতিক আদালতের অপেক্ষা আমরা করতেছি না, বাংলাদেশের মানুষে তার বিচার করবে, অল্প কদিন সময় দরকার, অপেক্ষা করেন। যেই জনতা উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করছে, সেই জনতা জাগতেছে, সেই জনতাই এই লুচ্চা আসিফ নজরুল, বাটপার ইউনূস এবং ফোর টোয়েন্টি ফারুকিদের এই মাটিতে, এই জমিনে, বাংলার জমিনে বিচার করে দিবে। আপনি একটু অপেক্ষা করেন। এই তাজা রাজাকার তাইজুলরা সহ যারা এই যুদ্ধ অপরাধীর নাটক সাজাইছে বাংলাদেশে, তাদেরকে এই বাংলার মাটি কিভাবে বিচার করে একটু অপেক্ষা করেন, দেখেন হবে। কিন্তু এই ডাউকি স্ট্রিটের আগেও কিন্তু আমি নিজে নিঝুম মজুমদার, আমি ওই সিলেটের মেয়র আনোয়ারুজ্জামানকে বাদী করে প্রথম যে মামলাটি করেছিলাম, সেই মামলাটিতে কিন্তু আমিও একজন কৌশলী, কথা বলছেন। সেই মামলাটি আমরা করেছি, আমি এবং নিঝুম মজুমদার দুইজন আমরা লয়ার হিসেবে ছিলাম। আমরা লয়ার হিসেবে থেকে এটাকে আমরা তৈরি করে আমরা কিন্তু এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে অলরেডি আমরা সেটা সাবমিট করেছি। এখন সাবমিট করার পরে যেসব নানান প্রসেস আছে, ওই প্রসেসগুলা আন্ডার ইনভেস্টিগেশন, তারা ওই প্রসেসগুলা ঠিক করে শেষ করার পরে আমাদেরকেও জানাবে, অন্যরাও জানবে। তো মামলা কিন্তু এটা না, এরপরও কিন্তু আরো মামলা হয়েছে, একাধিক মামলা হয়েছে। সম্প্রতি আমাদের যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী তিনিও আমি শুনেছি একটি মামলা রেডি করতেছেন, আমিও আরো একটি মামলা রেডি করে রেডি করতেছি। আমরা সেই মামলাটি নিয়ে সামনে যাব। তার মানে ডাউটি স্ট্রিট কি করবে না না করবে সেটা চাইতেও বড় কথা, বাংলাদেশের হেরিটেজ থেকে আসা আমরা মানুষ, যাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, রাজনৈতিক সহকর্মীদেরকে অবিচারে, নির্বিচারে, অমানবিকভাবে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নারীদেরকে ধর্ষণ করা হয়েছে, সম্পদ লুট করা হয়েছে, বাড়িঘরে অগ্নিসংযোগ করা হয়েছে, তারা এদের বিরুদ্ধে অলরেডি মামলা নিয়ে এসছে। এখন যেহেতু আন্তর্জাতিক প্রসেসে একটা বিশেষ সময় লাগে, আমরা অপেক্ষা করছি কখন সেই সময় আসে। সেই জন্য ডাউটি স্ট্রিট হচ্ছে এটার মধ্যে আরো সংযোজন হলো আর কি।